মা বসে আছেন, তিনি একজন নারী উদ্যোক্তা। আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে, ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you.
আপু, এক মিনিট, এক মিনিট আপু, আমরা জানি একটা আপনার একটা খারাপ সময় গিয়েছে।
আহ, মানে উনিও একা একা আর কারোর প্রশ্ন করার সুযোগ দেয়।
ভাইয়া, হাত দেখাবেন না, হ্যাঁ, প্রশ্ন করার সুযোগ আমি কি সেটা উত্তর দিতে তার ব্যাপার, হ্যাঁ, আপনারাই যদি সাপোর্ট মানে ইয়া করেন, বাধা দেন, তাহলে
ওনার সাংবাদিকতা করে মনে হয় যে ওরও ফেভার।
ধন্যবাদ।
Well, thank you so much Nusrat Faria, আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। খুব চমৎকার একটি সন্ধ্যার অংশ হয়েছেন এবং we have another special guest, একটু আগে কথা শুনেছি, তার সাথেও আমাদের একই রকম সেগমেন্ট রয়েছে। So welcoming Safa Kabir once again. Safa কবিরের জন্য আরেকটা ওয়ার্ম welcome চাই, সবাই মিলে একটু জোরে করতালি দেই। Thank you.
হয়েছে কামরুল ভাই, এত নিতে হইব না।
জাকির, ওই যে দা নিউজ থেকে একটু দে তো, আমার সাউন্ড পাচ্ছি না। জাকির, পাচ্ছি না, দা নিউজে লাগানো।
আচ্ছা, ফিডব্যাক থেকে যারা আমরা আছি, ফিডব্যাকের টিমকে আমি একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটা গ্রুপ ফটো সেশন।
আচ্ছা আহ,
আচ্ছা, স্ট্যান্ডটা কারে কে নামাইবো? আর পারতাম না, পিছন থেকে দাঁড়াইতে।
আচ্ছা, আমাদের আহ, সাথে যারা আছেন, আমরা সবাই এখন একটু ফটো সেশন করব এখানে।
কোনটা কোনটা নামাইবো? কাজ তো শেষ, আর কি খালি নামাইতে মানে এদিকে না আর কোনটা দেখেন না, না নামাইছে আর পারতাম না।
না।
মানে ফোন লাগাইছে একটা, ক্যামেরা লাগাইছে একটা, পরে সামনে থেকে একটা ফোন ধরছে, এমনি চিল্লাইতেছে। দেন না উপরে আর একটা ফোন আপনার ধরে আবার কয় নামাইতে, আবার দশ বারোটা লাগাইবো।
নতুন, এরা মনে করেন জন্মের আগ থেকে কাজ করে বেড়াচ্ছে।
আবার ফোনটা হাতে থাকলে তো ভালো হতো, পিছনটা ভালো। এতক্ষণ লোক আসে না, ঠিক আছে, এখন মানে সিরিয়াল দিয়ে লাইভে ঢুকাচ্ছে।
Well, thank you everyone. And it's time for Safa Kabir, so please welcome Safa Kabir.
ভাই এর থেকে আর কত নামাইবো কোন? আমরা কি কাজ করবো না? মানে আপনারাই ফুটেজ দরকার, কাজ দরকার নাই। শালা, নামাইতে নামাইতে একবারে মানে নিচে নামাই ফেলে।
তো welcome Safa Kabir once again, এবং সাফা কবিরের হাত থেকেও আরো কিছু স্পেশাল গেস্টকে আমরা ক্রেস্ট হ্যান্ড ওভার করতে চাই। আমরা ওই সেগমেন্টটা আগে করে ফেলি, দেন আমরা আরেকবার ক্রেস্টকে ফেস করব। তো এবারে স্টেজে আসবেন ক্রেস্ট রিসিভ করার জন্য ফারিয়াস মিরর থেকে ফারিয়া আপু। ফারিয়া আপু কি আছেন আশেপাশে? But we have never two extra.
এই মেহেদি ভাই, মেহেদি ভাই, কি আপু একটু ফোনটা নামাইতে হবে।
And now Tapati আপু আরেকবার।
আমার এবার
হ্যাঁ প্লিজ
ভাই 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 একটু প্লিজ জায়গা দিয়ে না আমারে।
স্টেজে welcome করতে চাই টুইন ক্যারলকে, যদি থাকেন এখনো পর্যন্ত আমাদের সাথে। আচ্ছা, সাফা আপুকে একটু মাঝখানে আসতে হবে, ঠিক আছে, সাফা আপু একটু মাঝখানে চলে আসবেন। আমরা বৃষ্টিকে চাই, বৃষ্টিকে আছি। আনিশা, ওকে। এবারে সাফা আপুকে ক্রেস্ট হ্যান্ড ওভার করবেন। আরো একবার আমি স্টেজে welcome করছি mister Mohammad Mahtab, managing director feedback, এবং আমি আসলে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কার এটা? আচ্ছা তুলতেছি।
এবং ফিডব্যাক থেকে মিস্টার সিইও কে আমি স্টেজে আসার জন্য আরেকবার অনুরোধ জানাচ্ছি। তানিশা আপু কি আছে আমাদের সাথে? তানিশা আপু, ওকে, এবারে ক্রেস্ট রিসিভ করবেন Tanisha. And now it's time for Bonni. আমরা ক্ল্যাপ করা থামাচ্ছি কেন? আমরা আরো একবার clap.
জঙ্গলে কাজ করেন কেমন?
And now we have Aditi.
হ্যালো, এখন আমাদের অ্যাঙ্কর মাহমুদা মাহা আপুকে ক্রেস্ট দেবেন আমাদের সিইও মফিদুজ্জামান, প্লিজ।
এরার সারা জীবনই সমস্যা থাকে।
সবাইকে আসসালামু আলাইকুম। I really hope আপনারা সবাই ভালো আছেন। আম, আজকে প্রোগ্রামে এসে আসলে খুবই ভালো লাগছে, আহ, এত সুন্দর সুন্দর মুখ দেখে, and at the same time ফিডব্যাকের ব্যাপারে এত ভালো ভালো কথা শুনেছি। ইনফ্যাক্ট আমার এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো when I met them. So আজকে তো আসতেই হতো, তো এসে খুবই ভালো লাগছে।
আমার ব্যস্ততা আসলে আমি বেশ কিছুদিন ব্রেকে ছিলাম বলতে পারেন আপনারা সবাই। আমার বেশ কিছুদিন থেকে কোনো নাটক অন এয়ার হচ্ছে না। আহ, বেশ কিছু কাজ করা আছে, আহ, ইনশাআল্লাহ সামনে সেগুলো অন এয়ার হবে। বাট আমি আসলে একটু ব্রেক নিচ্ছিলাম because আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে নতুন কোনো স্ক্রিপ্ট আসছে না যেটা নিয়ে আমি আসলে আমার দর্শকদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো। Because আমি সাফা কবির এখানে কাজ করছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়, it's almost eleven years. So এখানে তো আমার অনেক কাজ আছে, অনেক নাটক আছে, অনেক নাটক আছে যেগুলো আমি আহ, করেছি হচ্ছে ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করার জন্য। কিছু নাটক আছে আমি করেছি আমার কো আর্টিস্টকে সাপোর্ট করার জন্য। কিছু কাজ করেছি out of my passion. I was blessed যে আমি এত ভালো ভালো গল্প পেয়েছি এবং ওগুলোতে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু এখন এসে আমার কাছে মনে হচ্ছে এই এগারো বছরের জার্নির পর নতুন কোনো গল্প বা নতুন কোনো চরিত্র আমি পাচ্ছি না, আর যেটা পাচ্ছি না কেন খুবই কম। That's why আমার কাজের পরিমাণটা একটু কমে গেছে, because I always want to maintain the quality. But ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, নেক্সট মান্থে আমি আপনাদেরকে একটা খুব ভালো খবর দিতে যাচ্ছি। সো I really hope আপনাদের সবার দোয়া আমার সাথে থাকবে এবং যে নাটকগুলো এখন অন এয়ার যায়নি খুব শীঘ্রই আপনারা সেগুলো দেখতে পাবেন। এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে। আমি নিজেকেও আসলে দেখতে চাই, কিন্তু সামহাও না এখন একটু ভয় হয়। আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন অ্যান্ড তাদের একটা সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা, এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে। সো I really hope আপনারা এটা করবেন না, কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায়। আপনাদের উৎসাহ ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার। এসে দেখুন আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু আমি কিন্তু একটু ভয় পেয়ে যাচ্ছি। অ্যাট the same time আমি আমার বাকি সব নাটকের আর্টিস্টদেরকে বিগ স্যালুট জানাই, because they have all the courage এবং তারা এই আহ, প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করেও তারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই। And at the same time আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমরা সবাই না সবাইকে সাহায্য করি, উৎসাহিত করি, পাশে থাকি, সাপোর্ট করি, এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হব। সো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, সেই দিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে।
না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। বাট হ্যাঁ, এটা বলছে যে প্রশ্নগুলো শুনে ভয় লাগে, খারাপ লাগে, এগুলো করা উচিত না। এই ভেদাভেদটা আমরা কেউই মানব জন্য এবং আমার পাশে থাকার জন্য দোয়া করবেন সবাই। তাদেরকে অনেক অনেক শুভকামনা। Thank you so much.
আর কিছু করেন না, আবার গান কেন ভাই?
সাফা আপুর কাছ থেকে আরেকটু সময়।